নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করব গাঠি কচু। তো এগুলো ভালো করে ছুলে আমি ভাপ দিয়ে রেখে দিয়েছি, হালকা সেদ্ধ করে, মানে পুরোপুরি সেদ্ধ করা হয় নাই। তো এটা হলো গাঠি কচু, কিন্তু এটার আবার অনেক রকমের নাম আছে, ওল কচু, ইয়ে গোল কচু বলে, মুখী কচু বলে, গাঠি কচু। তো এটা সেদ্ধ করা আছে, বেশি সেদ্ধ করিনি, অল্প সেদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে এখন ভেজে নেব। কচুগুলো লবণ আর হলুদ দিয়ে ভেজে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমি এটা তুলে নেব। সেই তেলেই আমি এখন ফোড়ন দিয়ে দেব একটু গোটা একটু গোটা গরম মশলা, জিরে, অল্প আলু দিয়ে দিচ্ছি, একটা বড় আলু। আজকে গাঠি কচুটা একটু অন্যরকম করে করবো, এভাবে করলে খেতে খুব টেস্টি হয়। আলুটা ভালো করে ভাজা হোক। আলুটা ভাজা হয়ে গেছে, তো আলুতে আমি অল্প ভাজা একটু লবণ মিশিয়ে হলুদ দিয়ে দিই, কালারটা আর একটু ভালো আসবে। এখানে টমেটো বাটা, পেঁয়াজ বাটা অল্প অল্প করে, ছোট্ট একটা পেঁয়াজ আর অর্ধেকটা টমেটো, এটাকে আগে আগে অল্প ভেজে নেব। আর একটু হলুদ দিয়ে দেব, লবণ, একটু স্বাদের জন্য অল্প চিনি দিতে হবে, মিষ্টি দিতে হবে। এটাকে আমি একটু ভালো করে ভেজে নিই।
একটু ভাজা হয়ে গেছে। এখন এখানে দেবো অল্প একটু জিরে বাটা, অল্প আদা বাটা আর লঙ্কা বাটা। লঙ্কাটা যে যেরকম ঝাল খাবে সে সেভাবেই দেবে। দিয়ে আমি আরও ভালো করে এটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হোক। মশলাটা ভাজা হয়ে এসছে প্রায়, আরও ভালো করে ভাজা হবে। ততক্ষণে আমি আরেকটু মশলা রেডি করব। সেটা হলো যেখানে আছে অল্প কাজু, অল্প পোস্ত আর অল্প মগজ। সেটার মশলা ভাজা হয়ে গেলে তারপর আমি দেব। এখানে কচুটা আমি ভেজে রেখেছি, সেখানে আমি একটু দই দিয়ে মেখে রেখে দেবো। তা মাখা থাক, মশলা ভাজা হলে আমি এটা দিয়ে আমি আরেকটু ভাজবো। তো চলো দেখি মশলাটা ভাজা কেমন হলো। আরও ভাজা হবে, ততক্ষণ আমি ওই মশলাটা বেটে আমি রেডি করে নিয়ে আসছি। মশলা ভাজা হয়ে গেছে, সেই মশলাতে আমি ওই যে কাজু পোস্ত আর মগজ বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দই মাখানো কচুটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরেকটু ভালো করে এটা কষিয়ে নেব। এটাকে আমি আরও ভালো করে আরেকটু কষিয়ে নেব। দেখুন কচু মশলা একসঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে, সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন এখানে আমি গরম মশলা দেব, গুঁড়ো গরম মশলা। কষানো হয়ে গেছে। এখন গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা আমি দিয়ে দিচ্ছি। যতটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেই জলে সেদ্ধ হয়ে যাবে। এটা প্রায় হয়ে এসছে। মিষ্টি লবণটা কিন্তু নিজেরা নিজেদের মতো চেখে নেবেন, কারণ আমি যতটুকু মিষ্টি দিয়েছিলাম সেটাতে কিন্তু হয়নি। যেহেতু দই দিয়েছি তো একটু বেশি মিষ্টি দিতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না। আমি আরেকটু মিষ্টি আর একটু লবণ আমি পরে দিয়েছি। তো এখানে হলো একটু এলাচ বাটা, আর এই হলো একটু ঘি। এইভাবে দই কচুটা করে দেখবেন, খেতে অত্যন্ত দুর্দান্ত লাগবে খেতে। এটা আমি এখনও ঢেকে দেব, ঢেকে একটু পরেই নামিয়ে দেবো এটা। এখন গাঠি কচুটা আমি নামিয়ে নিয়েছি। গাঠি কচুর দই দিয়ে গাঠি কচু দই কচু। তো এটা কেমন লাগলো আমার ভিডিওটা, যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক চ্যানেল থেকে দেখলে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো অন্যদিন অন্য ভিডিও নিয়ে। আমি আজকে এখানেই শেষ করছি। নমস্কার।